মাত্র এক ম্যাচের জয়েই বদলে যেতে পারে বাংলাদেশের T20 Ranking. নেদারল্যান্ডসের বিপক্ষে দারুণ শুরু করেছে লিটন দাসের দল, আর এখন সামনে অপেক্ষা করছে সোনালি সুযোগ। পরের ম্যাচে জিতলেই টাইগাররা শুধু সিরিজ জয় করবে না, বরং আফগানিস্তানকে পিছনে ফেলে উঠে আসবে র্যাঙ্কিংয়ের নবম স্থানে। এশিয়া কাপের আগে এমন সুখবর পেলে সেটা পুরো দলের জন্য বিশাল অনুপ্রেরণা হয়ে উঠবে। কিভাবে সেই সমীকরণ দাঁড়াচ্ছে, আসুন বিস্তারিত জানি। বাংলাদেশ ক্রিকেটের জন্য সামনে আসছে এক বিশেষ সুযোগ। নেদারল্যান্ডসের বিপক্ষে প্রথম টি-20তে দাপুটে জয়ের পর এখন লিটন দাসের নেতৃত্বাধীন দল সামনে তাকিয়ে আছে সিরিজ নিশ্চিত করার দিকে। কারণ দ্বিতীয় ম্যাচে জয় পেলেই টাইগারদের জন্য খুলে যাবে নতুন সম্ভাবনার দরজা। শুধু সিরিজ জয় নয়, আইসিসি T20 র্যাঙ্কিংয়েও আসতে পারে বড় সুখবর। টি-20 ফরম্যাটে বাংলাদেশ গত এক বছরের দুর্দান্ত সময় কাটিয়েছে। শেষ 6 ম্যাচে তারা জয় পেয়েছে 5টিতে। শ্রীলঙ্কা ও পাকিস্তানের মতো শক্তিশালী দলের বিপক্ষেও টাইগাররা প্রমাণ করেছে নিজেদের সামর্থ্য। এবার নেদারল্যান্ডসের বিপক্ষে প্রথম ম্যাচে সেই ধারাবাহিকতারই প্রতিফলন দেখা গেছে। 136 রানের বেশি করতে দেয়নি বাংলাদেশি বোলাররা। এরপর ব্যাট হাতে লিটন ও সাইফের ঝোলো পারফরমেন্সে সহজেই জয় পায় লাল সবুজের প্রতিনিধিরা। এখন নজর দ্বিতীয় ম্যাচে। এই ম্যাচ জিততে পারলেই বাংলাদেশের রেটিং পয়েন্ট হবে 223, যা বর্তমানে আফগানিস্তানের সমান। আফগানিস্তান সম্প্রতি পাকিস্তানের বিপক্ষে হেরেছে এবং তাদের সামনে আছে সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে গুরুত্বপূর্ণ সিরিজ। সেখানে যদি তারা হেরে যায়, তবে তাদের রেটিং পয়েন্ট নেমে যাবে 221-এ, আর বাংলাদেশ উঠে যাবে নবম স্থানে। এশিয়া কাপের আগে এমন অগ্রগতি নিঃসন্দেহে লিটন মুস্তাফিজদের জন্য বিশাল অনুপ্রেরণা হয়ে দাঁড়াবে। মনে রাখতে হবে, একসময় বাংলাদেশ নিয়মিতভাবেই ছিল ICC Ranking য়ে 6 বা 7 নম্বরে, কিন্তু শেষ 2 বছরে ধারাবাহিক ব্যর্থতার কারণে তারা নেমে এসেছে 10-এ। বর্তমানে টেস্ট ও ওয়ানডেতেও টাইগারদের অবস্থানে একই, অর্থাৎ 10 নম্বরে। তবে এবার সুযোগ এসেছে ধীরে ধীরে উপরের দিকে ওঠার। নেদারল্যান্ডসের বিপক্ষে জয় সেই যাত্রা শুরু হতে পারে। এশিয়া কাপ সামনে রেখে বাংলাদেশ দলকে আরও আত্মবিশ্বাসী হতে হবে। এই টুর্নামেন্টে শুধু অংশগ্রহণ নয়, এবার লিটন, শান্ত, মুস্তাফিজরা শিরোপা জয়ের লক্ষ্য নিয়েই নামবে। তাই র্যাঙ্কিংয়ে উন্নতি এবং সিরিজ জয় দুটাই গুরুত্বপূর্ণ অনুপ্রেরণা এনে দেবে। বর্তমান সময়টা টাইগারদের জন্য সত্যিই পরিবর্তনের। নতুন খেলোয়াড়রা দলে জায়গা করে নিচ্ছে আর অভিজ্ঞরা সামলাচ্ছেন দায়িত্ব। নেদারল্যান্ডসের বিপক্ষে জয় মানে হবে শুধু একটি ম্যাচের সাফল্য নয়, বরং পুরো দলের মানসিক শক্তি আরও কয়েক ধাপ বাড়ানো। সুতরাং বলা যায়, বাংলাদেশের সামনে এখন স্বপ্ন পূরণের এক দুর্দান্ত সুযোগ। নেদারল্যান্ডসের বিপক্ষে জয় যদি নিশ্চিত করা যায়, তবে র্যাঙ্কিংয়ের সিঁড়িতে এক ধাপ উপরে ওঠার পাশাপাশি এশিয়া কাপের আগে নতুন উদ্যমে ভরপুর হয়ে উঠবে টাইগাররা।